বর্ষাকাল মানেই ভেজা আর স্যাঁতসেঁতে পরিবেশ। এই সময়টাই সবচেয়ে বেশি কবুতরের ঠান্ডা লাগে এবং অসুস্থ হয়। আজকে এই ভিডিওতে আমরা জানব কবুতরের ঠান্ডা লাগার লক্ষণ, কোন ওষুধ খাওয়াবেন, কি কি খাবার দেবেন এবং কিভাবে যত্ন নিলে কবুতর সুস্থ থাকবে পুরো বর্ষা জুড়ে। কবুতর যদি হঠাৎ করে কাঁপতে থাকে এবং লেজ ঝুলে থাকে, চোখ আধা বা পুরো বন্ধ রাখে কিংবা খাবার কম খায়, তাহলে বুঝবেন কবুতর ঠান্ডায় ভুগছে। আরও লক্ষণ দেখা যেতে পারে, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা শ্বাসের শব্দ শোনা। এর মানে কবুতরের ভাইরাস বা ঠান্ডাজনিত ইনফেকশনে আক্রান্ত হয়েছে। এখন কথা হলো, কবুতরের ঠান্ডা লাগলে বা ইনফেকশনে আক্রান্ত হলে কোন ওষুধ খাওয়াবেন? প্রথমত কবুতরকে আপনারা দিতে পারেন অক্সিটেট্রাসাইক্লিন পাউডার। খাওয়ার নিয়ম হলো দিনে দুইবার প্রতি লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে দিন, 3 দিন পর্যন্ত খাওয়ান। কাজ হলো ঠান্ডা, সর্দি, ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের উপকার হবে এই ওষুধ খাওয়ালে। দ্বিতীয়ত হলো Enrofloxacin 10 প্লাসের ড্রপ। খাওয়ানোর নিয়ম হলো দিনে একবার 0.5 মিলি, হাফ মিলি সরাসরি কবুতরের মুখে সিরিঞ্জ দিয়ে ব্যবহার করুন। এটা ভাইরাস ও ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্য কার্যকর। 3 নম্বর হলো মাল্টিভিটামিন অ্যান্ড ইলেকট্রোলাইট পাউডার। খাওয়ানোর নিয়ম হলো প্রতিদিন পানিতে মিশিয়ে খাওয়ান, 1 লিটার পানিতে 1 চামচ। কাজ হবে দুর্বলতা কাটাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই ওষুধগুলো খাওয়ানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এই ওষুধগুলো খাওয়ানোর সময় ডোজ যেন বেশি না হয় সেই দিকে খেয়াল রাখবেন। প্রয়োজনে অভিজ্ঞ কোনো পাখি চিকিৎসক বা কবুতর পালনকারীর পরামর্শ নিন। এখন আসি খাবারের দিকে। ঠান্ডা হলে কবুতর এমন খাবার দিতে হবে যা শরীর গরম রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সপ্তাহে দুইবার অল্প পরিমাণে কালো জিরা দিতে পারেন। রসুন পানিতে ভিজিয়ে রাখুন এবং সেই পানি দিন। সিদ্ধ ছোলা বা সিদ্ধ মুগ ডাল হালকা গরম করে দিন। তিল, ভুট্টা আর গমের মিশ্রণ সপ্তাহে কয়েকদিন দিতে পারেন, এতে শক্তি পাবে কবুতর। আর যত্নের কথা যদি বলি, তাহলে কয়েকটা বিষয় খুব গুরুত্বের সাথে মানতে হবে। প্রথমত, কবুতরের ঘর যেন শুকনো ও বাতাস চলাচলযুক্ত হয়। বর্ষাকালে প্রতিদিন ঘরের নিচে শুকনো বালি বা কাঠের গুঁড়ো ছিটিয়ে রাখবেন। রাতে পুরনো জামা বা কাপড় দিয়ে খাঁচা ঢেকে দিন, যাতে ঠান্ডা বাতাস না লাগে। কখনোই বৃষ্টির সময় কবুতরকে বাইরে ছাড়বেন না, খাঁচার ভিতর রাখুন। আর প্রতি 2 দিন পর পর খাঁচা পরিষ্কার রাখুন। সবশেষে বলবো, আপনার কবুতরের সুস্থতা আপনার যত্নের উপরই নির্ভর করে। ওষুধ, খাবার আর পরিবেশ ঠিক রাখলে বর্ষাকালেও কবুতর থাকবে একদম ফিট ও ফাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও দরকারি তথ্য পেতে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন কবুতর পালন সম্পর্কে এবং কবুতরের চিকিৎসা সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।